আমরা দেখলাম বিধানসভা জুড়ে একেবারে চিৎকার, একেবারে হৈ হৈ রব, আলু বিক্রি করছেন, দ্রব্যমূল্য বৃদ্ধি। Suvendu Adhikari বলছেন Mamata Banerjee র দেখানো পথেই তো সেই আমরা খাবো কি, একটা থালার ছবি, সেই নিয়ে বেরিয়ে পড়লেন একেবারে বিধায়করা মিলে। বিধানসভার ঠিক গেটে ১০ টাকা কেজি দরে আলু বিক্রি করলেন Suvendu Adhikari, কি বলবেন?
এই 10 টাকা কেজি আলু বিধানসভা গেট থেকে কিনলো কে? কেউ কিনেছে? মানে শুভেন্দুদার সমস্যাটা হয়ে যাচ্ছে কি, যে জনসংযোগ তো শূন্য, মানে ওনার 10 টাকা দামের যে আলুর দোকান সেখানেও মানুষ যাচ্ছে না। মানে আপনি চিন্তা করুন কি অবস্থা হয়েছে। মানে মানুষ দাম দিয়ে আলু কিনতে রাজি আছে, কিন্তু Suvendu Adhikari 10 টাকার যে আলুর দোকান সেই আলুর দোকানে যাচ্ছে না। তো খুব চিন্তার বিষয় BJP র জন্য। আর এই চিন্তার বিষয়ের কারণটা হচ্ছে, BJP যেহেতু সম্পূর্ণভাবে, পশ্চিমবঙ্গ BJP যেহেতু সম্পূর্ণভাবে একটি কি বলবো আপনার পাবলিক শেয়ার হোল্ডিং কোম্পানিতে পরিণত হয়েছে, যেখানে বিভিন্ন অন্য পার্টি বা অন্য কোম্পানি বা অন্য অর্গানাইজেশনের লোকেদের নিয়ে তারা নিজেদের ভাবমূর্তি চালায়। আপনি ভাবুন না, আপনি সাংবাদিক হিসেবে আমার প্রশ্নটা কী করলেন, যে Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে এগোচ্ছেন, মানে ওনাদের দলে নরেন্দ্র মোদী এতটাই অপ্রাসঙ্গিক হয়ে গেছেন যে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে ওনাদের আন্দোলনটা ওনাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে করতে হচ্ছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানোর পথে ওনাকে নাকি করতে হচ্ছে। এটা তো Suvendu Adhikari বোধহয় বক্তব্য। তাহলে শুভেন্দু অধিকারীরা যদি সব কিছুই তৃণমূলের মতো করেই করবেন ভাবেন, বা তৃণমূলের বক্তব্যকে নিজের বক্তব্য বলে মনে করবেন ভাবেন, তাহলে মানুষ সেকেন্ড হ্যান্ড জিনিস কিনবে কেন? যখন একটা বাচ্চা ছেলে একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে পাশ করে ওঠে, তখন তার অনেক কিছুর আনন্দের মধ্যে একটা আনন্দ থাকে নতুন বইয়ের গন্ধের আনন্দ। তো আমি সেকেন্ড হ্যান্ড বই কিনে সেই সেকেন্ড হ্যান্ডের গন্ধ নেবো কেন? ফার্স্ট হ্যান্ড বই তো মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ফার্স্ট হ্যান্ড বই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন।
না, এই আন্দোলনটাকে কি আপনি খালি শুধুমাত্র প্রতীকী রূপেই দেখছেন? এর কি কোনো বৃহত্তর সত্তা পাওয়া যাচ্ছে না? ৪০ টাকা কেজির কাছাকাছি আলু বাজারে, এইটা যে নাভিশ্বাস উঠছে মানুষের, সেটা ১০ টাকায় নামছে, এটাও তো স্বস্তি।
দেখুন, মানে আমি কথা আপনাকে অস্বীকার করতে পারবো না যে দাম বৃদ্ধি নেই, কিন্তু দাম বৃদ্ধির সাথে তার অনেক অ্যাসপেক্টস জড়িয়ে আছে। মানে আজকে পশ্চিমবঙ্গের যদি রাজ্য সরকারের কিছু এক্সট্রা ফিনান্সিয়াল ভর্তুকি দেওয়ার ক্ষমতা থাকার কথা, সেই ক্ষমতাকে এক প্রকার পঙ্গু করে রেখেছে কেন্দ্র সরকার। রাজ্য সরকারের যত রকমের পাওনা তার অর্ধেকের বেশি বা সিংহভাগ তারা দিচ্ছে না। এমনকি সাধারণ মানুষের 100 দিনের কাজের টাকা, যেটা রাজ্য সরকারের সরাসরি টাকা নয়, যেটা রাজ্যের মানুষের টাকা, সেইখানে পর্যন্ত হাত দিচ্ছে কেন্দ্র সরকার। কেন? কারণ কি বাংলার মানুষ কোনো রকমভাবে ধর্মবিদ্বেষী বা সংবিধান বিরোধী কাউকে সমর্থন করতে রাজি নয়।
এর শাস্তি বাংলাকে পেতে হচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত। আজকে যখন বাজেট হচ্ছে, সেই বাজেটে বাংলা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আজকে যখন রেল বাজেট হচ্ছে, আপনি বলুন না রেল বাজেটে বাংলা নিয়ে কোনো আলোচনা আছে, না কেন্দ্র বাজেটে বাংলা নিয়ে কোনো আলোচনা আছে? নির্মলা সীতারামন আমাদের ফিনান্স মিনিস্টার, তিনি বলছেন যে সব রাজ্যের নাম নেওয়া যায় না, কিন্তু অন্ধ্র বিহারের নাম নেওয়া যায়। যদি অন্ধ্র বিহারের নাম নেওয়া যায় আর বাকি রাজ্যের নাম নাও না নেওয়া যেতে পারে বক্তৃতায়, কিন্তু সেটা তারা শ্বেতপত্র প্রকাশ করে বলে দিতে পারে যে এই রাজ্যকে এই দিলাম, এই রাজ্যকে এই দেবো, এই রাজ্যকে এই দেবো। এই যে একটা কনস্ট্যান্ট বঞ্চনা এবং নতুন রেজিম অফ ট্যাক্সেস একটার পর একটা আসছে, যেখানে কেন্দ্রীয়করণ অফ ট্যাক্স হচ্ছে। জিএসটিটা তো কি, এটা কেন্দ্রীয়করণ অফ ট্যাক্স। এইরকম একটা সিনারিওতে রাজ্য সরকারকেও তো একটা free hand, economic free hand রাজ্য সরকারের নেই যে রাজ্য সরকার ভয়ঙ্কর রকমভাবে ভর্তুকি দিতে পারবে বা অন্যরকম ব্যবস্থা করতে পারবে। আর বাকি যে আনুষঙ্গিক ফিনান্সিয়াল প্রাইস রাইসের কারণ, সেটা রাস্তাঘাট হতে পারে, সেটা জার্নি থেকে হতে পারে, যেটা বাইরে থেকে যেগুলো আসছে, সেগুলো তো শুধু পশ্চিমবঙ্গ সরকার একা ম্যানেজ করে না, তাতে কেন্দ্রের ভূমিকা থাকে, অন্য রাজ্যের ভূমিকা থাকে, সবাইকে মিলে একসাথে ম্যানেজ করতে হবে।
রাজ্যের ভাড়ারের যদি এই অবস্থা হয়, পুজোর অনুদান বাড়ছে ৮৫,০০০ টাকা, সামনের বছরে ১ লাখ টাকা হবে, বিদ্যুতের বিলেও ৭৫% ছাড় হলো। আমি বলছিলাম যে পুজোর বাজেট অনেক বেশি, ৮৫,০০০ টাকা ট্যাক্সের টাকা, তো কেন এভাবে বরাদ্দ বাড়ছে? অন্য খাতে খরচা করলে এই ৩৫৬ কোটি টাকাটা অন্য খাতে খরচা করলে ভালো হতো, পরিকাঠামো উন্নয়ন হতো, এমনটাই মনে করে বিরোধী দল।
356 কোটি টাকা হচ্ছে অনুদান। আর যদি ইলেকট্রিকের বিলের যে বরাদটা দেওয়া হচ্ছে, তাতে আমি ধরলাম আরও 100 কোটি টাকা হবে, তাহলে 356 আরও 100, 104 ধরি, বলতে সুবিধা হয় আর কি, তাহলে 460 কোটি টাকা রাজ্য সরকারের খরচা। গত বছর দুর্গাপুজো থেকে, মানে starting from Mahalaya up to carnival, আপনি জানেন কত টাকার অনুদান, মানে কত টাকার প্রফিট বা কত টাকার রেভিনিউ জেনারেট করেছে দুর্গাপুজো?
কিভাবে?
বিভিন্ন রকম বিভিন্ন অ্যাসপেক্টস। এত ব্যবসা হচ্ছে, এত ইনভেস্টমেন্ট হচ্ছে, 50,000 কোটি টাকার রেভিনিউ জেনারেট করেছে পশ্চিমবঙ্গ সরকার, বলছি না কিন্তু পশ্চিমবঙ্গ এজ এ স্টেট দুর্গাপুজো থেকে। তো যেই স্টেটে একটা এন্টায়ার ফেস্টিভ্যাল 50,000 কোটি টাকার কাছাকাছি প্রফিট মার্জিন টানতে পারে, সেই স্টেটের সরকার 460 কোটি টাকা খরচা করবে না? আমাদেরকে হেরিটেজ বলা হচ্ছে, আপনি নিশ্চয়ই জানবেন মহালয়ার পর থেকে পশ্চিমবঙ্গের বা কলকাতার যে আনুষঙ্গিক এলাকা, সেটা হেরিটেজ জোন হিসেবে ডিমার্কেটেড হয়ে যাবে। ট্যুরিজম চরমে পৌঁছানোর কথা, প্রত্যেকবারই পৌঁছয়, এমন কিছু নয়, রাস্তায় দিয়ে বেরোনো যায় না। মানে যদি Suvendu Adhikari বলেন যে উনি সিঙ্গি পার্ক হেঁটে দেখবেন, আমিও দেখতে চাই উনি দেখতে পারেন কিনা। ওনাকে তো পুলিশ নিয়ে রাস্তা ফাঁকা করে কোনো মতে গিয়ে সিঙ্গি পার্ক দেখতে হবে বা সুরুচি সংঘ দেখতে হবে।
বা চেতলা অগ্রণী দেখতে হবে। একসময় সব বড় পুজোরই মাথা ওনার বন্ধুরা ছিলেন, এখন সবাই তার বিরোধী। কিন্তু এই পুজোগুলোতে তো আমি আরও অনেক পুজো আছে, আমি নাম ছোট বড় করছি না, কিন্তু দুর্গা পুজোতে সারা পশ্চিমবঙ্গ যেভাবে ইন্ডাস্ট্রিয়ালি ইকুইপড হয়, তা থেকে যা প্রফিট মার্জিন তৈরি হয়, যা রেভিনিউ জেনারেট হয়, সেটা তো অসম্ভব, মানে অসম্ভব একটা সিনারিও। রেলওয়ে ডিপার্টমেন্টকে নিজেদের কাজের সময় পরিধি বাড়াতে হয়, মেট্রো রেলকে নিজের কাজের সময় পরিধি বাড়াতে হয়, বাস বেশিক্ষণ চলে, সব কিছু বেশি চলে। মানে এই যে একটা ইন্ডাস্ট্রি, মানে আজকে আমাদের দুর্গাপুজো যেটা আজকে ফেস্টিভ্যালে পরিণত হয়েছে, দুর্গাপুজো যেটা আজকে শুধু ধর্মের খাতিরে কোনো এক ধর্মের অনুষ্ঠান নয় বা সামাজিক অনুষ্ঠান নয়, এটা একটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই, এটা একটা হিউজ রেভিনিউ আর্নিং ইন্ডাস্ট্রি, 50,000 ক্রোর্সের ইন্ডাস্ট্রি। তাতে 400 টাকা, 460 কোটি টাকা গভর্নমেন্ট খরচা করবে না টু ইন্সপায়ার? আর এই যে টাকাটা দেওয়া হয়, বিরোধীরা কি বলছে আমি জানি না, কারণ কি আমি শিওর বিরোধীরা না জেনে বলছে। আপনার নিশ্চয়ই মনে থাকবে যখন প্রথম এই অনুদান দেওয়ার কথা শুরু হয়েছিল, 10,000 টাকা দিয়ে শুরু হয়েছিল, এবং সেই 10,000 টাকার অনুদান নিয়ে ক্যালকাটা হাইকোর্টে মামলা হয়। ক্যালকাটা হাইকোর্টে মামলা করে বলা হয় যেটা অসাংবিধানিক। ক্যালকাটা হাইকোর্ট কিন্তু বলে যেটা সাংবিধানিক, সুপ্রিম কোর্ট কিন্তু তার পরবর্তীকালে বলে যেটা সাংবিধানিক। সেই জন্য এই যে টাকা দেওয়াটা বেআইনি বা মানে অসাংবিধানিক, এটা কিন্তু আদালত মনে করে না। যে আদালতকে ওরা সারাদিন ভরসা করে, সে আদালত কিন্তু এই টাকাটার অনুদান দেওয়ার পক্ষে রায় দিয়েছে। এবং কেন পক্ষে রায় দিয়েছে? কারণ কি এই যে টাকাটা দেওয়া হয়, এটা কিন্তু শুধু অনুদান নয়, এই টাকাটার বিনিময় কিছু প্যারামিটার সেট করে সরকার, যেমন সেফ ড্রাইভ সেভ লাইফ এবং আনুষঙ্গিক কিছু প্যারামিটার্স, যেটা সেই পুজোদেরকে মেনটেন করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার সময় এত ডিটেলে বলার দরকার বোধ করেন না, করার প্রয়োজনও নেই। কিন্তু যখন এই টাকাটা যায়, এই টাকাটা অ্যাপ্লাই করার জন্য যে নিয়ম, সেই নিয়ম কিন্তু যথেষ্ট স্ট্রিনজেন্ট নিয়ম, এবং তার জন্য কিছু অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, কিছু পোস্টার্স ব্যবহার করতে হয়, কিছু আনুষঙ্গিক খরচার ব্যবস্থা থাকতে হয়, কিছু নিয়মাবলী ফলো করতে হয়, যার বেসিসে এই টাকাটা পাওয়া যায়। এবং এই টাকাটা শুধুমাত্র রাজ্য সরকার নিজের পাবলিক ইমেজের জন্য খেয়াল ব্যবহার করে তাই নয়, এই যে 50,000 কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিকে কন্ট্রিবিউট করা বা ইন্সপায়ার করার জন্য খরচা করে, এবং আমার মনে হয় সেটাতে কোনো ভুল নেই।
একদম শেষ প্রশ্ন, কলকাতা পুরসভা অঞ্চল একেবারে বেশ কিছু জায়গায় BJP ভালো ফল করেছে, বেশ কিছু টাই হতে দেখা গেছে কিছু পৌরসভা লোকসভার নিরিখে রেজাল্ট। এবার তৃণমূলের মধ্যে কিন্তু একটা সাফেল চলছে যে কোথায় হেরেছে কোথায় হারেনি, এই একটা আপনি অভিষেক ব্যানার্জি একেবারে 21শে জুলাই মঞ্চ থেকে বলেছে কলকাতায় যে যেরকমভাবে ফল করেছে আশানুরূপ ফল হয়নি, যেখানে যেখানে আবার করে রিসাফেল করা হবে। এটা কি এই 26-এর আগে একটা প্রস্তুতির মহড়া বলা যেতে পারে?
নিশ্চয়ই তাই তো হওয়া উচিত।
দল আমি যতদূর জানি প্রত্যেকটি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি অনুযায়ী যেখানে দল জিতেছে বা যেখানে দল জেতেনি, আমরা 12টা আসনে জিতিনি, তো যে 12টা আসনে আমরা জিতিনি সেই আসনেও আর বাকি যে আসনগুলোতে আমরা জিতেছি প্রত্যেকটি আসনেই ক্যাটাগরি 12টা মার্জনা করবেন, 13টা আসনে আমরা জিতিনি, কারণ কি কংগ্রেস একটি আসন জিতেছে। তো এই 13টি আসন ছাড়া বাকি যে আসনগুলোতে আমরা জিতেছি সেই আসন, সেই 29টি আসন এবং এই 13টি আসন, প্রত্যেকটি আসনেই বিবেচনা করতে বলা হয়েছিল, রিভিউ মিটিং করতে বলা হয়েছিল, ওয়ার্ড ভিত্তিক রিভিউ মিটিং করা হয়েছে, প্রত্যেক ক্যান্ডিডেট সেটা করেছে, পার্টির যারা পদাধিকারী তারা করেছেন, কোথায় ভোট কম হয়েছে, কেন ভোট কম হয়েছে, কেন নোটায় ভোট গেছে, কেন পার্টিকুলারলি একটা পার্টিকুলার এরিয়া থেকে ভোট পাওয়া যায়নি বা আরবান ভোট আসেনি, রুরাল ভোট এসছে, এ নিয়ে তো পর্যালোচনা হয়েছে এবং সেই পর্যালোচনার পরে কিছু ডিসিশনস হবে এবং সেই ডিসিশনসের বেসিসে আগামী দিন 2026 সালের নির্বাচনের আগে যে ভুল ত্রুটি আছে সেই ভুল ত্রুটি সঠিক করে নেওয়া হবে। এটাই তো একটা প্রপার ডেমোক্রেটিক সাংবিধানিক সাংগঠনিক দলের পরিচয়।
না না অর্কদা, এখানে একটা সমস্যা আছে, ঝাড়াই বাছাই করতে গেলে আবার কেউ বাদ পড়লে, কেউ নতুন এলে এ নিয়ে আবার গোষ্ঠীদ্বন্দ্ব আমরা সামনে দেখতে পাবো না।
দেখুন, সবাইকে খুশি করা সম্ভব কখনোই হয় না। যারা মনে করবেন যে তারা নিজেদের কাজের নিরিখে মানে কাজ করে তারা বঞ্চিত হয়েছেন, তারা নিশ্চয়ই পার্টির মধ্যে পার্টির পদ্ধতিগতভাবে পার্টিকে সেটা বলবেন। আর যারা মনে করবেন যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড়, তারা টাটা বাই বাই।